এই সপ্তাহটা খুবই একটা ইম্পর্টেন্ট উইক আমাদের গিয়েছে। এই মাইক্রো সাইকেলটা মূলত যাচ্ছে মূলত, এবং এটাতে আমরা এই আজকের যেটাতে ফোকাস করেছিলাম যে আপনার আপনার কিভাবে আমরা ডিফেন্ডিং ব্লকগুলো করব এবং কে প্রেসিংয়ে যাবে, কে তাকে ব্যালেন্স করবে, মূলত এই টেকনিক্যাল কিছু ইনফরমেশন। পাশাপাশি ইন্ডিয়া কিভাবে তাদের অ্যাটাকিং স্ট্রাকচারে যায় এবং আমরা কিভাবে ব্লকগুলো তৈরি করব, এই এ নিয়ে আমাদের ক্লাস হয়েছে। সো ওভারঅল আজকের সেশনটা খুব এনজয়েবল ছিল এবং ছেলেরা খুব হার্ডওয়ার্ক, মূলত প্রচণ্ড এফোর্ট দিতে হয়েছে, এনার্জির ব্যাপার ছিল এবং প্রত্যেককে দেখা গিয়েছে যে তাদের সর্বোচ্চটা দিয়ে কাজ করেছে আজকে।
অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ যে আমরা ইয়াতে আসছি, সৌদি আরবে আসছি, সবাই সুস্থ আছি। এখন পর্যন্ত আমরা খুব ভালো ট্রেনিং করতেছি। গত দিনগুলো তো বেশি ঠান্ডা ছিল, আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, এমনকি খুব আমরা ভালো ফিল করছি। দেন আমরা শিলংয়ে যাই, শিলংয়ে যাই আমরা খুব মানিয়ে নিতে পারবো তাড়াতাড়ি। ইন্ডিয়ান ম্যাচ নিয়ে তো আমরা কোচিং স্টাফ ভাবতেছে, এমনকি প্ল্যানগুলো যেগুলো দিচ্ছে এগুলো আমরা করতেছি মাঠের ভিতরে। যদি আমরা ইনশাল্লাহ করতে পারি মাঠের ভিতরে, ইনশাল্লাহ আমরা জিতবো।
যে আলহামদুলিল্লাহ ফার্স্ট ন্যাশনাল টিমে ডাক পাইছি, আলহামদুলিল্লাহ সব মিলে আলহামদুলিল্লাহ সবার সাথে এনজয় করতেছি, সবাই যেভাবে এনজয় করতেছে আমি সেভাবে এনজয় করতেছি। না, ন্যাশনাল টিমে তো আলাদা, ন্যাশনাল টিম মানে প্র্যাকটিস একটু হার্ড হবে, সেটাই স্বাভাবিক। সেটা আমার জন্য ভেরি ডিফিকাল্ট চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে আমার। ইনশাল্লাহ ট্রাই করতেছি টিমে ঢোকার জন্য। না কেন সবাই ফ্রেন্ডের মতনই, বড় ভাই আছে, ফ্রেন্ড আছে, সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো।